গরমকাল মানেই এইটা, গরমকাল মানে আইসক্রিম, আর খেয়ে বেশ শরীর ঠান্ডা। পাস্তা পার্টি, সন্ধ্যার পার্টি, পাস্তা পার্টি। এই যে দেখো রেডি, আর সস দিয়ে নিয়ে চলে এসেছি।
নে রে,
চলে আসো চলে আসো, সব পেতে দিয়েছি।
হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা এখন রাতের একটা খাবার বানাচ্ছি, টিফিন বলতে পারো, সন্ধ্যার টিফিন এখন আমরা রেডি করছি। তো সন্ধ্যার টিফিনটা হচ্ছে আজকে পাস্তা, বাড়িতে বানানো হচ্ছে পাস্তা। আর আমি পেঁয়াজ কুচি করে নিচে সবটা পারলাম। আর গ্রামে নিচে শুয়ে মাটিতে কি আরাম। তো বন্ধুরা দেখো আজকে আমাদের রান্না হবে মাটন, আর এখানে আমি বসে বসে রসুন ছিলছি। তো কারেন্টও আবার চলে গেছে, অন্ধকারের মধ্যে ছিলছি।